তাকওয়া এ্যাপারেলস সবার থেকে একটু ভিন্ন, সবার থেকে আলাদা কেন? সব সময় কিন্তু চেষ্টা করি যখন একটা ডিজাইন নিয়ে আসে ওই ডিজাইনটা সর্বোচ্চ পনেরো দিন থাকে, এরপর আবার নতুন ডিজাইন নিয়ে আসে। আসলে তাকওয়া অ্যাপারেলসের এটাই সব থেকে বড় বৈশিষ্ট্য যে তাকওয়া এ্যাপারেলস একটা প্রোডাক্টে কখনোই মানে স্থির থাকে না। যুগের চাহিদা অনুযায়ী আমি চেষ্টা করি ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে আসার জন্য। এখন একটা ভালো নতুন একটা প্রোডাক্ট চলতেছে জর্জেটের মধ্যে, সেটার সাথে আমরা সুতির সাথে অ্যাড করে দিচ্ছি। আমার এখানে হচ্ছে ভিন্ন ভিন্ন প্রোডাক্ট পাবেন, সবগুলো আনকমন আনকমন প্রোডাক্ট পাবেন। সো দর্শক চলে আসবেন। ব্যবসা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম করতেন এবং হালাল এটা। আর যদি আপনি পারফেক্ট মানুষের সাথে করতে পারেন, আর আপনি যদি ওরকম সৎ চিন্তা ভাবনা থাকে, আল্লাহ তাআলা আপনাকে পারফেক্ট মানুষের সাথে ব্যবসা করাবে। সো আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের একটা কথা বলি, আমি একটা প্রায় বলি যে তাকওয়া এ্যাপারেলস সবার থেকে একটু ভিন্ন, সবার থেকে আলাদা কেন? আসলে এর একটা যথেষ্ট কারণ আছে। তাকওয়া এ্যাপারেলস গতানুগতিক পোশাকে যে আসছে, তাকওয়া এ্যাপারেলস সব সময় সব সময় চেষ্টা করছে যে ভিন্ন কিছু ডিজাইন নিয়ে কাজ করা, ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করা। সব সময় কিন্তু চেষ্টা করি যখন একটা ডিজাইন নিয়ে আসে ওই ডিজাইনটা সর্বোচ্চ পনেরো দিন থাকে, এরপর আবার নতুন ডিজাইন নিয়ে আসে, সেটার যত ডিমান্ডে থাকুক আমি চেষ্টা করি সেই প্রোডাক্টটা আবার নতুন করে নিয়ে আসতে। আসলে তাকওয়া অ্যাপারেলসের এটাই সব থেকে বড় বৈশিষ্ট্য যে তাকওয়া এ্যাপারেলস একটা প্রোডাক্টে কখনোই মানে স্থির থাকে না, সব সময় কন্টিনিউ। আর আমার এখানে যত প্রকার ডিজাইন আমি নিয়ে আসছি, আমি আসলে সব সময় একটা ডিজাইনে বিশ্বাসী এবং আমি নতুনত্ব বিশ্বাসী সব সময়। যখন যুগের চাহিদা অনুযায়ী আমি চেষ্টা করি ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে আসার জন্য। এখন একটা ভালো নতুন একটা প্রোডাক্ট চলতেছে জর্জেটের মধ্যে, সেটার সাথে আমরা সুতির সাথে অ্যাড করে দিচ্ছি। মানে আমার এখানে যে পাবেন মানে সব ডিফারেন্ট ডিফারেন্ট, কোনো একজ্যাক্ট মানে বলছে না যে এইটাই চলে, এইটাই সবাই সেল করতেছে, এইটাই আপনাকে সেল করতে হবে না। আমার এখানে হচ্ছে ভিন্ন ভিন্ন প্রোডাক্ট পাবেন, সবগুলো আনকমন আনকমন প্রোডাক্ট পাবেন। সো আমি কথার ফাঁকে ফাঁকে আমার আজকের যে শোরুমটা, আমার যে প্রথম ফার্স্ট শোরুম, সেই শোরুমটা আপনাদেরকে মনে হয় দেখাতে পারছি। সো দর্শক চলে আসবেন। ব্যবসা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম করতেন এবং হালাল এটা। আর যদি আপনি পারফেক্ট মানুষের সাথে করতে পারেন, আর আপনি যদি ওরকম সৎ চিন্তা ভাবনা থাকে, আল্লাহ তাআলা আপনাকে পারফেক্ট মানুষের সাথে ব্যবসা করাবে। সো ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। এবং পরিশেষে একটা কথা বলি, আমাদের সার্ভিস নিয়ে যদি কারো কোনো কমেন্টস থাকে, কোনো আপত্তি থাকে, আপনার মূল্যবান মতামতটা আমাদেরকে কমেন্টস করে জানাবেন, এতে করে আমরা আপনাকে পুরস্কৃত করব। ধন্যবাদ সবাইকে।